আর মাত্র কয়েকটা মাস ব্যাস, স্টার্টিং এই ওরা এগারোশো দেবে তিন মাস পর।
এই জায়গা তোমরা অনেকে এসছো, অনেকবার এসছো, আবারও আসবে। চারিদিক সবুজ, যে প্রকৃতিকে ভালোবাসে, যে সমাজকে ভালোবাসে, যে অসহায়কে ভালোবাসে, যে জীবকে ভালোবাসে, সে শান্তিনিকেতন কোনো দিন ভুলবে না। বারবার এই শান্তিনিকেতন, এই সবুজ মাটি, এই ঠাকুরের মাটি তোমাদের টানবে। এই শালবাগান, এই সোনারঝুরি, এই সোনারঝুরি, এই শালবাগান, এই প্রান্তিক, এই বল্লভপুর, এইগুলো ঘিরে ঠাকুরের বিরাট বড় এক কাহিনী লুকিয়ে রয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এই খালধার থেকে, এই প্রান্তিক থেকে, এই সোনারঝুরি থেকে, এই বল্লভপুর থেকে, এই রাঙা মাটি থেকে ছোট ছোট পাথর কুড়িয়ে নিয়ে গিয়ে বিশ্বভারতীর ভিতরে, শান্তিনিকেতনের ভিতরে গড়ে তুলেছিল, গড়ে তুলেছে তিন পাহাড়, যে আজও জ্বলজ্বল করছে। এই তিন পাহাড় আড়াইশো বছর পেরিয়ে গেছে, দুশো ছাপ্পান্ন বছর প্লাস হতে যাচ্ছে। Good morning, good morning. এই চলো সরো তাড়াতাড়ি। গুড মর্নিং তোমার, গুড মর্নিং তোমার। তিরিশ জন কলকাতা থেকে তোমার বোলপুর শান্তিনিকেতন ঘুরতে এসছে। ওনারা তালতোড় রিসোর্টে আসে, মানে প্রান্তিক রেল স্টেশনের কাছে। তা আমাকে মানে পুরো বোলপুরটা ঘুরিয়ে দেখিয়ে দিতে হবে। আমি একা না, আরও চারটে গাড়ি আমার সঙ্গে আছে, যাদেরকে নিয়ে আমি ওই রিসোর্টে যাব। তা আমার সঙ্গে থেকো, গরিব ছেলেটার সঙ্গে থেকো, আপনজনের সঙ্গে থেকো। আপনজন হচ্ছে একটা গরিব অসহায়, আর কিছু না। তো চলো আমার সঙ্গে থেকো। আজকে তোমাদের ভালোবাসায় মানে কি বলবো, আমি অনেক কিছু করতে পারি। তোমাদের কমেন্টে আমি আজকে আসমিকার জন্য কাজ করেছি এবং কি করব ভবিষ্যতে। তা এই আর কি, আমার যে ছোট ছোট স্বপ্ন, এই স্বপ্নগুলো আস্তে আস্তে আমি পূরণ করব, পূরণ করছি। তা এই ছোট্ট আমার গাড়ি, ছোট্ট আমার স্বপ্ন, আর এই যে ছোট্ট আমার একটা বাড়ি। তা চলো আমার সঙ্গে থেকো, আর দেখি ওনাদেরকে ভালোভাবে একদম পুরো গাইড দিয়ে ঘোরাতে হবে। চলো বেটা।
টিডি টিডি টিডি, ট্রাফিক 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 ট্রাফিক, টিডিট। চলো বাবু, side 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 side. নবদা নবদা নবদা, কাম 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 কাম। ওষুধ ওষুধ ওষুধ।
এসো বাবু, আরো আছে, আরো আছে, মারো পঙ্কা ছাল।
আরো আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে, আছে, আর নাই, আর নাই। দাদা আসি, টাটা। এই যে আমরা রেডি।
হ্যাঁ, আমিও রেডি।
এই যে, এই যে বস, কেমন আছো বলো তুমি?
আমার নাম স্বপ্ননীল, আমি ভালোই আছি। মাধবদার সাথে পরিচয় হয়েছে কিছুদিন আগে, কিন্তু আমার খুব ভালো ভাই হয়ে গেছি এখন।
ভালোই আছো?
তো তুমি আসো, ভিতরে আসো না, ভিতরে আসো, আমাদের সাথে আসো।
বেশ ঠিক আছে, আমি এদেরকে এদের সাথে একটু কথা বলে যাচ্ছি যাচ্ছি, ঠিক আছে?
বলো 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 বলো।
চলো
হ্যালো,
চলো, সিট বসো।
অরিক যাবি না?
অসুবিধা হচ্ছে না তো?
না না একদম না, তুমি আরামসে বসো।
আমি পাই না তাহার হুকুম।
ভাই আমি একবার গাড়িটাকে দাঁড় করাবো, মানে এখানে স্যালুট না করে থাকতে পারছি না, মানে এখানে স্যালুট করতেই হবে, কারণ এই বছরে মানে আমি যদি কোনো ফরেনার বলো টুরিস্ট বলো যদি ঘুরিয়ে থাকি, তা ভাই এনাদেরকে একদম স্যালুট, একদম পুরো, কোনো কথা হবে না বস, একদম। আরে একটু হ্যান্ড করো, সত্যি তাই মন ভরে গেল ভাই, মন ভরে গেল একদম পুরো, একদম একদম একদম।
ভাইবটা পুরো মিলে গেছে।
সাবাস সাবাস জিও, একদম একদম, আমি তো আছি সঙ্গে একদম, তাহলে তাল মিলিয়ে একদম পুরো। আরে বোলপুরে আসবে, শান্তিনিকেতনে আসবে, একটু বাউল গান চলবে না? জিয়া বা জিয়া, চলো শুরু করো।
এই ঘরখানা তার জমিদার মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সঙ্গে, ও আমার মনের মানুষের সঙ্গে। ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে। আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা আর মাত্র কয়েকটা মাস ব্যাস, স্টার্টিং এই ওরা এগারোশো দেবে তিন মাস পরে কনফার্ম। চুপ করে কেন বেলা কিছু বলছো না? Hello two four four one one three nine, Bela Bose তুমি পারছো কি শুনতে? বারবার রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি, দেব না কিছুতেই আর হারাতে। Hello two four four one one three nine, দিন না ডেকে বেলাকে একটিবার।
তা চলো এবার বিদায় পালা। এই যে এতক্ষণ তোমরা অন্ধকারে বাউল গান শুনলে, এই যে বাবাজি। তা তোমরা তোমরা চাইলে তোমাদেরকে আমি আসরেও নিয়ে আসতে পারি এই বাবাজির কাছে।
আমরা এইখানেই থাকি। আমরা আমাদের বাড়ি বল্লভপুর। আমাদের এই যে আমাদের এই শিব মন্দির আশ্রম, শিব মন্দির আশ্রম।
হ্যাঁ, শিব
আমাদের এই শিব মন্দিরের নাম ওমপীঠ শিব মন্দির, ওমপীঠ।
কোপাই নদীর ধারে,
কোপাই নদীর ধারে, একদম
আমার কুটি কোপাই নদীর ধারে,
একদম হ্যারিকেনের আলোয় প্রকৃতির সঙ্গে আমরা বাস করি।
একদম একদম।
জয় গুরু, জয়
জয় গুরু, জয় গুরু, জয় গুরু বাবাজি, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। চলো আসি। হ্যাঁ
হ্যাঁ।
তো চলো গুড নাইট, আবার দেখা হবে।
Tata, good night দাদা।
একদম একদম খুব ভালো, চলো।
তোমার ওই চলো good night,
হ্যাঁ good night, bye, আবার দেখা হবে।
চলো গুড নাইট, নিশ্চয়ই দেখা হবে, নিশ্চয়ই ফোন করবো তোমাদের, ফোন করবো, ফোন করবো।
আবার শান্তিনিকেতন এলে বাদুদাকে মনে করো, জানলে? একদম একদম একদম। কোত্থেকে আসছো তাহলে তুমি?
আমি আসছি নর্থ বেঙ্গল, লাটাগুড়ি বলে একটা জায়গা আছে, গরুমারা ন্যাশনাল পার্ক। তোমাদের জন্য শান্তিনিকেতন সুন্দর জায়গা খুব, তখন ওইখানে আসো, লাটাগুড়িও খুব সুন্দর জায়গা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখানে তুমি ঘোরালা, ওখানে আমি ঘোরাবো নিশ্চয়ই। আসো, টাটা টাটা, চলো টাটা ভাই।
গুড নাইট। হ্যাঁ তো চলো এখানেই রাখছি ভাই ভিডিওটা, আর না বেশি লং হয়ে যাবে, আর পারছি না।
হ্যাঁ।
তো চলো টাটা, বাই, গুড নাইট। বাদুদার সঙ্গে আবার পরে ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। রাখি, টাটা, বাই।